একটা ছোট গ্রামে আরিয়ান নামের এক কৃষক বাস করত। সে খুব পরিশ্রমী ছিল, কিন্তু তার ফসল কখনোই ভালো হতো না। একদিন আরিয়ান বুঝতে পারল, তার ফসলে পরাগায়ন ঠিক মতো হচ্ছে না। মৌমাছি না থাকায় গাছগুলো ফল দিচ্ছে না। একদিন হঠাৎ করে মৌমাছিদের রানী মধুমালা এসে বলল, আমরা তোমাকে সাহায্য করতে পারি, যদি তুমি আমাদের নিরাপদ রাখো। আরিয়ান গ্রামবাসীদের বোঝালো যে মৌমাছিরা উপকারী, আমরা সবাই মিলে মৌমাছিদের জন্য নিরাপদ জায়গা বানিয়ে দিব। গ্রামবাসীরা বলল, ঠিক আছে, মৌমাছির উপকার করলে যদি মৌমাছিরা আমাদের উপকার করে, তাহলে তাই দিব। মৌমাছিদের নিরাপদ জায়গায় বানিয়ে দেওয়ার পরে খেতে ফুল ফুটেছে, মৌমাছিরা পরাগায়ন করছে, ফসল ফলে ভরে গেছে। কিছুদিনের মধ্যেই ক্ষেত ভরে উঠল ফুলে আর ফসলে। মৌমাছি আর মানুষের বন্ধুত্বে সবাই খুশি। আরিয়ান ও গ্রামবাসীরা মধু সংগ্রহ করছে, মৌমাছিরা চাকে কাজ করছে। শিক্ষা: প্রকৃতির সাথে বন্ধুত্ব করলে প্রকৃতিও আমাদের সহায়তা করে।